জরুরি প্রয়োজনে টাকা ধার দিতে হঠাৎ সরব নামে বেনামে বিভিন্ন ঋণদান সমিতি। কিন্তু এসব এনজিওর চক্রবৃদ্ধি সুদের দেনায় পড়ে ভিটে মাটি বিক্রি করে এলাকা ছাড়া হচ্ছেন শিবার্থী উপজেলার ঝগড়াচর বাজারের নিম্ন আয়ের মানুষ। কারো আর্থিক দুর্বলতা পেলেই ঋণ নিয়ে হাজির হয় সুদের কারবারিরা। পরে চড়া সুদ দিতে না পারলে বাড়ি থেকে গরু, ছাগল, প্রয়োজনীয় মালামাল তুলে আনে তারা। এসব সুদের কারবারিদের দৌরাত্ম্যে অতিষ্ঠ স্থানীয়রা। প্রভাবশালী ব্যক্তি ও এনজিওর সুদ ব্যবসা বন্ধের দাবি জানান তারা। বলেন, সুদ বন্ধ না হলে সহায় সম্বল হারাবে ঋণের ফাঁদে পড়া অসহায় মানুষ।
সুদের ব্যবসাটা করে মানে আমাদেরকে একেবারে নিঃস্ব করে ভিটে ছাড়া করে ফেলছে।
সুদের ব্যবসা করতেছে, ধনীরা আরো ধনী হইতেছে, গরিবেরা আরো গরিব হইতেছে।
ঋণ যদি দেরি হয় দিতে তাহলে তাকে মারধরের হুমকি দেয় এবং দেশ ছাড়া করে ফেলে।
অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা এখনো বন্ধ হয়নি।
এ সমস্ত সুদের সাথে যারা জড়িত অতি দ্রুত এগুলো বন্ধ হওয়া প্রয়োজন।
অনুমোদন ছাড়া সমিতির নামে ঋণ দেওয়া দণ্ডনীয় অপরাধ। এমন প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রশাসনকেই ব্যবস্থা নিতে হবে বলে জানিয়েছেন জেলা সমবায় কর্মকর্তা। পুলিশ বলছেন, অভিযোগ পেলে আইনের আওতায় আনা হবে অপরাধীদের।
যদি কেউ আমাদের কাছে ভুক্তভোগী হন বা এই সুদি কারবারের ভিকটিম হন, আমাদের কাছে অভিযোগ দিলে পরে আমরা তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব।
ব্যক্তি উদ্যোগে সুদের ব্যবসা পরিচালনা করে থাকে তাহলে এটার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা প্রশাসন সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে।
ঝগড়াচর বাজারে চলছে এমন অর্ধ শতাধিক অবৈধ ঋণদান সমিতি এবং বিভিন্ন মহাজনী সুদের কারবার। সময় সংবাদ, Sherpur.